নমস্কার, আমি অর্পিতা। আপনারা শুনছেন তপোভূমি নর্মদা। এটি কোনো গল্প বা মন গড়া কাহিনী নয়। শ্রী শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয় তার নর্মদা পরিক্রমাকালীন যে অভিজ্ঞতা ও দিব্যানুভূতি লাভ করেছিলেন সেটাই তার পুস্তকে লিখে গিয়েছেন। মা নর্মদার অপার কৃপা এবং দিব্যতার ছোঁয়া পুস্তকটির পাতায় পাতায় বর্ণিত হয়েছে। যারা প্রকৃতি এবং আধ্যাত্মিকতাকে ভালোবাসেন নিঃসন্দেহে তাদের খুবই ভালো লাগবে শুনতে। আমার এই ক্ষুদ্র প্রয়াসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক মা নর্মদার কাহিনী, তপোভূমি নর্মদার দ্বিতীয় পর্ব। মহর্ষি বেদব্যাসের গঙ্গা সম্বন্ধে উপলব্ধিটি শুনুন। বিধুতা পাপাং যে মত্তং পরং জ্যোতি স্বরূপাণিং সহস্র সূর্য প্রতিমাং গঙ্গা পশ্যন্তি তে ভুবি। সংসারে যারা পাপ নিষ্পাপ তারা গঙ্গাকে সহস্র সূর্যতুল্য পরম জ্যোতিরূপে দর্শন করে থাকেন। নর্মদা গঙ্গার মতন বিষ্ণুপদী নন, তিনি রুদ্রকন্যা। স্বয়ংভূ মহাদেবের তেজ হতে তার জন্ম। গঙ্গার অপার মহিমার কথা স্মরণে রেখে মহর্ষি ভৃগু, কর্দম, কপিল, দুর্বাসা প্রভৃতি বৈদিক ঋষিরা ঘোষণা করেছেন, নর্মদা সমস্ত নদীকুলের মধ্যে শ্রেষ্ঠ, রুদ্রের তেজ হতে সমুৎপন্না। স্থাবর জঙ্গম সমস্ত কিছুতেই তিনি ত্রাণ করেন, সর্বসিদ্ধি দান করেন। শুদ্ধ চিত্তে তার তট পরিক্রমা করলে সর্বসিদ্ধি করায়ত্ত হয়। খেয়াল রাখবেন, গঙ্গা বা নর্মদা সম্বন্ধে এইসব কথা যারা ঘোষণা করে গেছেন তারা বর্তমান যুগের লুণ্ঠানানন্দ, রমণানন্দ, ঝোঁতারাম, বটকেষ্ট মার্কা কোনো অভিসন্ধিপরায়ণ সাধু সন্ন্যাসী নন। তারা প্রকৃত ঋষি স্রষ্টা, তারা ক্রান্তদর্শী, সত্যসন্ধ, জিতব্রত, তপসিদ্ধ মহাযোগেশ্বর সব তারা। তারা কোনোভাবেই অতি আসক্তি বা মিথ্যা ফলশ্রুতি বর্ণনা করেননি। তাদের মধ্যে সাম্প্রদায়িক ভেদবুদ্ধি ছিল না। তাদের আহারে বিহারে, চিন্তায় ভাবনায়, ধ্যান ধারণায় বা মননে মিথ্যার কোনো কালিমা ছিল না। তারা যা চোখে দেখেছেন, উপলব্ধি করেছেন, তাই বলে গেছেন। স্রষ্টা বলেই তাদের উপলব্ধজাত সত্যকে জোরের সঙ্গে বলতে পেরেছেন। যাদের চোখ পাপক্লিষ্ট সেই সমস্ত নাস্তিক রেবা অর্থাৎ নর্মদাকে সাধারণ জলে পূর্ণ সাধারণ নদী হিসাবে দেখে।
মহাভারতের বনপর্ব পড়লে দেখতে পাবেন যুধিষ্ঠির যাচ্ছেন তীর্থভ্রমণে, মনে শান্তি নেই, কপট দ্যূতক্রিয়ায় তিনি তখন রাজ্যভ্রষ্ট। অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে তার কাল কাটছে। পুরোহিত ধৌম্যমুনি তাকে পরামর্শ দিয়েছেন, তীর্থে তীর্থে পরিব্রাজন করো, মনের বিষাদযোগ কেটে যাবে, অচ্যুত বিশ্বাসের ভূমিতে স্বপ্রতিষ্ঠিত হতে পারবে, যাবতীয় সংকটের অবসান ঘটবে। সহসা সেখানে আবির্ভূত হলেন পুলস্ত্য মুনি। যুধিষ্ঠির পরিব্রাজনের সংকল্প জেনে খুবই আনন্দ প্রকাশ করলেন। আশীর্বাদ করে বললেন, দেখো যুধিষ্ঠির, তুমি অন্যান্য তীর্থ তো যাবেই, বিশেষ করে ত্রিলোক প্রসিদ্ধ নর্মদাকে অতি অবশ্যই দর্শন করে আসবে। নর্মদাতে পিতৃপুরুষ এবং দেবতাদের পুজো তর্পণ করলে অগ্নিষ্টম মহাযজ্ঞের ফল পাওয়া যায়। এখানে লক্ষ্য করুন, পুলস্ত্যমুনি বলেছেন নর্মদা ত্রিলোক বিশ্রুতা। বেদব্যাস মহাভারত লিখেছিলেন অন্তত 5000 বছর পূর্বে। তাহলে 5000 বছরের অধিককাল হতেই নর্মদার পাবনী শক্তির মহিমার কথা মুনি ঋষিরা জানতেন। বৈদিক অগ্নিষ্টম যজ্ঞ বহু ব্যয়সাধ্য। বেদজ্ঞ, জিতেন্দ্রীয়, সিদ্ধি ক্রিয়াবান ছাড়া এই যজ্ঞের কেউ হোতা, ঋত্বিক বা আচার্য হতে পারতেন না। স্বয়ং বেদব্যাস পুলস্ত্য মুনির মুখ দিয়ে জানাচ্ছেন যে দুশ্চর অগ্নিষ্টম যজ্ঞের অনুষ্ঠানে যে ফল হয়, নর্মদা তটে পূজার্চনা করলে সেই একই ফল হয়। তাহলে প্রশ্ন হতে পারে, একটি বিশেষ নদীতে স্নান, দান, পূজার্চনা করলে বা তীর্থজ্ঞানে তার তীরে তীরে পরিব্রাজন করলে ঐহিক ও পারত্রিক মঙ্গল হয়, যুক্তিবাদী মন এতে সায় দেয় না। এ হচ্ছে যে যার সংস্কার ও বিশ্বাসের কথা। তাহলে এর উত্তর হচ্ছে হ্যাঁ, সে এক কবীরপন্থী সাধক এসে কবির বাণী উদ্ধৃত করে শুনিয়েছেন বটে, তীর্থ মে শুধু পানি হে, উসমে হবে না কিছু। কিছু না মানায় গোসাইদের মুখে ওই কথাই তো মানায় ভালো, কেননা কিছু মানতে গেলেই তো তাতে পরিশ্রম আছে। গৃহসুখ পরিত্যাগ করে রোদ, জল, ঝড়, বৃষ্টি মাথায় নিয়ে পাহাড়, পর্বত, নদী তীরে ঘুরে বেড়াতে কি আরামপ্রিয় মানুষের ভালো লাগে?
অজানাকে জানা, অদেখাকে দেখা এবং বিশ্ব প্রকৃতির উদার ঐশ্বর্য ও সৌন্দর্যের অন্তরালে যে বহু চিত্রিত রহস্য লুকিয়ে আছে তাকে জানার জন্য মানব মনের এই যে চিরন্তন কৌতূহল, তা যদি সংস্কার হয়, সেই সংস্কারকে সযত্নে লালন করাকেই আমি শ্রেয়তর বলে মনে করি। এখানেই মা নর্মদার কাহিনী তপোভূমি নর্মদার দ্বিতীয় পর্ব শেষ হলো।